মাঠের পাশে আরেকটা বড় হল হয়ে যাচ্ছে, তাইলে এরা আবার তোমাদের সেই মুকুট ছিনিয়ে নিয়ে কিনা।
চুয়েটের বিভিন্ন হলের প্রতিনিধিরা আজ মাঠে নেমেছিল, কেউ খেলোয়াড়, কেউ দর্শক, কেউ সাপোর্টার। প্রত্যেকটা ম্যাচে বাজি ধরা হয় শুধু জয় পরাজয়ের নয়, হলের সম্মান, বন্ধুত্ব আর নিজের স্বপ্নের। সেই সাথে আজ হল ফিস্ট এ কাচ্চি রান্না করা হয়েছিল এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সালাদ, চাটনি এবং মাংসের টিকা। এবং ওয়ান নাইন ব্যাচের বিদায় উপলক্ষে আজকে আর কি আমাদের হল সাজানো হয়েছে অনেক সুন্দর করে। তো ওয়ান নাইন ব্যাচের ভাইরা চলে যাবে, তো স্যাররা উপরে সেমিনার করতেছিল দুই তলায়। সো ভিউয়ার্স, যাদের কারণে আজকের এই ট্রফি আমার হাতে, তো ওনাদের ক্যাপ্টেন হচ্ছে মেফতা ভাই। ভাই, আপনার অনুভূতিটা বলেন আর ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন ছিল আজকের এই এই টুর্নামেন্টে?
কথা বললেন যে হল থেকে গেলেও সবাই হচ্ছে হলকে বলতে পারে না। যেমন আমার একটা ঘটনা মনে আছে, কিছুদিন আগে জিরো ফোর ব্যাচের এক ভাই আসছেন চুয়েটে, হ্যাঁ জিরো ফোর দুই হাজার চার সাল।
জিরো ফোর দুই হাজার চার সাল।
তো ভাই এসেই উনি প্রথমে হচ্ছে উনি বলছেন যে না, আমি একটু আমার হলের রুমটায় যাবো। উনি সাউথ হলে আমার।
Hey viewers, this is Al Hasnat Piyas and welcome to vlog twelve. Today's vlog is gonna be more interesting because আজকের ব্লগে আমি কভার করার চেষ্টা করব আমাদের চুয়েটে আন্তঃহল football tournament এবং দু হাজার উনিশ আবর্তের ব্যাচের বিদায় অনুষ্ঠান এবং সেই সাথে ফিস্ট। সো খেলা অলরেডি শুরু হয়ে গেছে, ফাইনাল খেলা আমাদের হল শহীদ আবু সাইদ হল এবং কবি কাজী নজরুল ইসলাম হলের ফাইনাল খেলা অলরেডি চলতেছে, ওইদিকে আপনারা দেখতে পারতেছেন। তো আমি আমার হলের তো আমি আমার হলের ছাদে আছি, তো এখান থেকে আর কি সরাসরি খেলার মাঠে চলে যাব, সেন্টার ফিল্ডে চলে যাব। তো এখান থেকেও দেখা যায়, বাট আপনাদের দেখার সুবিধার জন্য আর কি আমার সেন্টার ফিল্ডে যেতে হচ্ছে। সো that's why আর কি আমি এখন নিচে নেমে যাবো। এবং আকাশটা অনেক বেশি মেঘলা, কখন বৃষ্টি নেমে আসে বলা যায় না। ওই যে ওইদিকে মনে হচ্ছে একটা গোল হয়ে গিয়েছে অলরেডি। সো দেখতে থাকুন এবং ব্লগ এনজয় করতে থাকুন। এবার সিঁড়ি বেয়ে আমি নিচে চলে আসলাম এবং খেলার মাঠের উদ্দেশ্যে যাচ্ছি। প্রতিটা ম্যাচ যেন এক একটা মহাযুদ্ধ। এক পাশে গ্যালারি ভর্তি দর্শক, তাদের চিৎকার, তালি আর স্লোগানে প্রকম্পিত পুরো মাঠ, আর অন্য পাশে মাঠে চলছে দুর্দান্ত আক্রমণ প্রতি আক্রমণ। এক গোলেই বদলে যায় যেন পুরো ম্যাচের মোড়। আজকের এই ম্যাচটি হচ্ছে final match, আমাদের আন্তঃ হল টুর্নামেন্টের final match. এখানে আমাদের ফাইনালের টিম হচ্ছে শহীদ আবু সাইদ হল, যেটা আমার হল, এবং কবি কাজী নজরুল ইসলাম হল।
তো final match শেষে আমরা বিজয়ী হই এবং আমাদের জন্য বিশেষ একটি চমক ছিল। আমাদের দল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার জন্য আমাদের হল প্রভোস্ট স্যার ঘোষণা দিয়েছেন জয়ের আনন্দ উদযাপন করতে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান ভোজের আয়োজন করা হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জয় শুধু মাঠে নয়, এবার আনন্দ ছড়িয়ে পড়বে পেট পুড়ে ভোজনের মধ্যেও। একদিকে ট্রফি, অন্যদিকে মেজবান, মজাই আলাদা। সো খেলা চলছে তো চলছেই, হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুই দলের মধ্যে, কোনো গোল হচ্ছে না, আমরা সবাই ডিপ্রেসড। তো এদিকে হাফ অ্যান আওয়ার হয়ে গিয়েছে, সবাই একটু রেস্ট টেস্ট নিচ্ছিল, ফল ফ্রুটস খাচ্ছিল। তো এরপর পরের অংশটুকু শুরু হলো খেলার। সো গোল হচ্ছে না তো হচ্ছেই না, বারবার হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। তো এরপর ম্যাচ শেষ, এবার ট্রাইব্রেকার হবে। ট্রাইব্রেকারে দেখা যায় কোন দল চ্যাম্পিয়ন হয়।
ভাই দেখা দেখা।
অবশেষে চ্যাম্পিয়নের ট্রফি আমাদের হাতে আসবে এখনই এবং আমাদের স্যার আমাদের উদ্দেশ্যে কিছু বলবেন। ওই যে ট্রফি দেখা যাচ্ছে চ্যাম্পিয়ন্স এবং রানার্স আপের, এবং ইতিমধ্যে ভিসি স্যার চলে এসেছেন।
তারা সবাই মিলে আমার যারা ক্রীড়ার লোকজন আছে, অফিসার এবং স্টাফ সবাই মিলে খুব সুন্দরভাবে এটা আয়োজন করেছে এবং কোনো দুর্ঘটনা ছাড়া এটা সুন্দরভাবে পরিসমাপ্ত হয়েছে। এই জন্য আমি সকলকেই আন্তরিক ধন্যবাদ দিচ্ছি। আমার এই মুহূর্তে মনে পড়ে গেল যে শহীদ আবু সাইদ হল, তারা মনে হয় বিভিন্ন জায়গায় ভালো করছে, বিশেষ করে ক্রীড়াতে। এইবারও তারা চ্যাম্পিয়ন হয়েছে। আমার মনে পড়ে গেল ক্যাডেট কলেজে আমি যে হাউসে ছিলাম, সুরমা হাউস, খেলাধুলার এটা আসলেই তারা ফার্স্ট হবে। তো এরকম একটা উৎসব। তো আমার মনে হয় যে মাঠের পাশে শহীদ আবু সাইদ হল, এই জন্য মনে হয় তারা অ্যাডভান্টেজটা পায়। তবে চিন্তার এবং ভয়ের ব্যাপার, মাঠের পাশে আরেকটা বড় হল হয়ে যাচ্ছে, তাইলে এরা আবার তোমাদের সেই মুকুট ছিনিয়ে নিয়ে কিনা। যে তোমাদের মাঠটা পুরা স্টেডিয়াম করতে না পারলেও কিছুটা আমি ডেভেলপ করে দেব আগামী এক বছরের মধ্যে। এখানে যে সমস্যাগুলো আছে, যে বৃষ্টি হলে পানি জমে যায়, অথবা দর্শক যখন হয় তারা দাঁড়িয়ে থেকে খেলা দেখতে হয়, তাহলে কিছুটা হলেও যাতে তাদের উন্নয়ন হয় এই ব্যবস্থা আগামী এক বছরের ভিতরে। লাইটিং, খেলাধুলা তো দিনের বেলায় ভালো,
স্যার দিনে ল্যাব থাকে।
রাতের বেলা আচ্ছা ঠিক আছে, এটা আমি নোট করে নিলাম। রাতের বেলাও তোমরা খেলতে চাও, এইখানে কিছু যাতে লাইট হয়, অন্ততপক্ষে বল দেখা যায়। লাইটের নিচে কি ক্রিকেট খেলবে না ফুটবল? দুইটা, ফুটসাল, ফুটসাল। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, খেলাধুলা শরীর পাভেল স্যারের মতো, পাভেল স্যার নাই আজকে, ছিল ছিল, ঠিক আছে। তবে আমি আশা করব যে ভবিষ্যতে যে তোমাদের প্রোগ্রামগুলো হবে, খেলাধুলার প্রোগ্রামগুলো হবে, সেগুলো আরো সুন্দর হবে, আরো সুশৃঙ্খল হবে।
এরপর একে একে ফাইনালের চ্যাম্পিয়ন টিম এবং রানার্স আপ টিমের সবাইকে স্যার মেডেল পরিয়ে দিচ্ছেন। উনি হচ্ছেন মেফতা ভাই, আমাদের শহীদ আবু সাইদ হলের টিমের ক্যাপ্টেন। ওনার হাতে প্রথমে ট্রফি উঠিয়ে দিলেন। এরপর রানার্স আপ টিম কবি কাজী নজরুল ইসলাম হলের টিমের সদস্যদের সবাইকে মেডেল পরিয়ে দিচ্ছেন এবং শহীদ আবু সাইদ হলের টিমের প্লেয়ারদের গলায় মেডেল পরিয়ে দিচ্ছেন। এরপর আমাদের মাঠের সেলিব্রেশন শেষ হলো এবং হঠাৎই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এবং আমরা দৌড়িয়ে হলে চলে যাচ্ছি। হলে এসেও আরেকবার সেলিব্রেশন করলাম আমরা সবাই মিলে। সো ভিউয়ার্স, যাদের কারণে আজকের এই ট্রফি আমার হাতে, তো ওনাদের ক্যাপ্টেন হচ্ছে মেফতা ভাই। ভাই, আপনার অনুভূতিটা বলেন আর ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন ছিল আজকের এই এই টুর্নামেন্টে আর কি?
আমার তো লাস্ট ম্যাচ আজকে চুয়েটের, মানে এর থেকে ভালো ফেয়ারওয়েল আর হইতে পারে না। টানা দুই বছর champion, man of the tournament, এই তো আলহামদুলিল্লাহ।
আপনাকে অনেক অনেক thanks. তো আপনারা তো আজকে তো আপনাদের ফেয়ারওয়েল অ্যান্ড আপনার আপনারা চলে যাবেন ক্যাম্পাস থেকে, তো ক্যাম্পাস আপনাদের কাছে অনেক কিছু আশা করে। তো আমাদের এই ছোট ভাই, আজকে যে চ্যাম্পিয়ন হলি, তোর ফিলিংস কেমন?
সেই সেই একশো একশো ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন আমরা।
আর ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন ছিল?
এই যে আরিফের থেকে শুনেন, আরিফের থেকে শুনেন।
আচ্ছা, ও আচ্ছা, তুইও তো খেলছিস না, আরিফও খেলছিস, তো কেমন লাগছে?
ভাই, আসলে আমি হচ্ছে লাস্ট ইয়ারে যে টুর্নামেন্ট হয়েছে ওইখানে ছিলাম হচ্ছে আমি সাইড লাইনে।
আচ্ছা
এই টুর্নামেন্ট হচ্ছে আমি মেইন প্লেয়ার হিসেবে আমি হচ্ছে চ্যাম্পিয়ন। তো ফিলিংস নেক্সট ইনশাল্লাহ ম্যান অফ the tournament হয়ে আবার কাপ নিয়ে আসবো।
আচ্ছা, নেক্সট ডে নেক্সট ডে আরো ভালো করবি আশা করি।
সরি, শহীদ আবু সাইদ বলে।
Okay, thank you thank you thank you.
হ্যাঁ।
So viewers, এটা হচ্ছে আমার ফিস্টের টোকেন। তো এবার আমি টোকেন নিয়ে নিচে নেমে আসছি, তো ডাইনিং এ আর কি যাচ্ছি। তো কি রান্না করে এদিকে সবাই ব্যস্ত সময় পার করতেছে। তো কাচ্চি রান্না করা হয়েছে আজকে। ও আলমগীর মামা, আজকে কি কাচ্চি না?
বলো। ওয়াও, আলমগীর মামার কাচ্চি। ডাইনিং রুমে চলে আসলাম। এবার সবাই বসে আছি আমরা এখানে। আমাদের খাবার, আজকের ফিস্টের খাবার দিতে লেট হয়েছিল, কারণ আজকে ওয়ান নাইন ব্যাচের ফেয়ারওয়েল, তো ওয়ান নাইন ব্যাচের ভাইরা চলে যাবে। উপরে কনফারেন্স হচ্ছিল, স্যাররা সিনিয়রদের নিয়ে আর কি ফেয়ারওয়েল প্রোগ্রাম করছিলেন, that's why late হয়েছে আমাদের।
সবাই ভালোভাবে চলে যাবে সেটাই আশা করি। ধন্যবাদ সবাইকে।
আর হল আজকে অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। ইভেন আজকে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছিল এবং আমাদের এখানে চট্টগ্রামে নিম্নচাপ শুরু হয়েছে, যার কারণে তিন চার দিন বৃষ্টি, টানা বৃষ্টি হয়েছে। আপনি খোকন মামা না? জি। হ্যাঁ, এই যে দেখেন আপনার কার্ড পাইছি আমি, দেখছেন? এখানে কাচ্চি সাজিয়ে রাখা হচ্ছে, সালাদ, এখানে আচার, আর এটা মাংসের টিকা।
ঠিক আছে।
এদিকে বোরহানি দেখা যাচ্ছে এবং আজকে ডাইনিং রুম একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে, নিট অ্যান্ড ক্লিন। এবং টোকেন নিয়ে চলে আসলাম, কিন্তু খাবার এখনও দেওয়া শুরু হয়নি, কারণ ওই যে বললাম অনলাইন বেসে ফেয়ারওয়েল চলছে, যার কারণে আর কি লেট হচ্ছে আজকে। ভিউয়ার্স, এখনও ফিস্টের কার্যক্রম শুরু হয়নি। উপরে ভাইদের বিভিন্ন গাইডলাইন দিচ্ছে টিচাররা এবং এরপর দোয়া মাহফিল আছে, তারপর নয়টা চল্লিশ থেকে ফিস্টের আনুষ্ঠানিকতা শুরু হবে। তো ডাইনিং রুম পুরোপুরি ফাঁকা দেখা যাচ্ছে। এই যে আলমগীর মামাকে অবশেষে খুঁজে পেলাম। মামা কোথায় ছিলেন? অনেক ব্যস্ত সময় বার করতেছেন। মুরগির মুরগির রোস্ট বেড়ে দিচ্ছেন মামা। এটা হচ্ছে আমাদের হলের ওয়ান নাইন ব্যাচের ফেয়ারওয়েলের উপলক্ষে কেক আনা হয়েছে। এখানে ওয়ান নাইন ব্যাচের একজন সিনিয়র ভাই তানভীর ভাই, উনি সাংবাদিক সমিতির সভাপতি, ওনার কাছ থেকে একটা স্টেটমেন্ট নিচ্ছি। তানভীর ভাই কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, তুই কেমন আছিস?
আছি আলহামদুলিল্লাহ। তো আমাদের তো সবার মন খারাপ, কারণ আপনারা চলে যাচ্ছেন ক্যাম্পাস থেকে। তো আমাদের ওভারঅল আর কি ক্যাম্পাসে চার বছর কেমন কাটলো, পাশাপাশি স্যাটিসফ্যাকশন ওভারঅল আর কি আপনার, তারপর ক্যারিয়ার গাইডলাইন কিছু দেন আর কি আমাদের।
কেরিয়ার গাইডলাইন বলতে ওইটা দেওয়াটা একটু টাফ, কারণ আমরা নিজেরাই এখন একটু দ্বিধাদ্বন্দ্বে আছি আসলে কি করা যায় না যায়। তবে ওভারঅল এই ভার্সিটি লাইফটা অনেক বেশি ভালো কাটছে। আর বিষয়টা কি যে এখন শেষের দিকে এসে অনেক নানান ধরনের টেনশন কাজ করতেছে, কিন্তু এই চার বছর এরকম কোনো টেনশন ছিল না, ইচ্ছা মতো যেভাবে ইচ্ছা সেভাবে কাটাইছি। তো এটা সবচেয়ে ভালো দিক ক্যাম্পাসের। এবং পাশাপাশি আমার সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে যে আমি ক্যাম্পাসে আসার পরে অনেক মানুষের সাথে পরিচিত হইতে পারছি বিভিন্ন অঞ্চলের, যেটা আগে পসিবল হয় নাই। তো সবার সংস্কৃতি জানতে পারছি, সবার সাথে একটা ভালো সম্পর্ক হয়েছে, প্লাস অনেক কিছু যেগুলা আগে পারতাম না সেগুলো আমি শিখছি। যেমন ছোট একটা উদাহরণ যদি বলি, ধর আমি আগে ওই যে টেম্পু আছে না, টেম্পুতে উঠতেই পারতাম না, আমার বমি আসতো। তো এখন কি হয়েছে, আমি টেম্পুতে দাঁড়ায় যেতে পারি। তো এইগুলা চুয়েট থেকে শিখতে পারছি।
আচ্ছা আচ্ছা।
আর ওভারঅল এক্সপ্রেশন বললে আজকে হয়তো কেমন একটু মিশ্র অনুভূতি, একদিকে খারাপ লাগতেছে যে হয়তো আর ওইভাবে হলে সবার সাথে এক হওয়া হবে না। এটাই মনে হয় আমাদের আজকে লাস্ট ফিস্ট, এরপরে আর ফিস্টও একসাথে হওয়া মানে ওইভাবে সবার সাথে পাবো না।
হ্যাঁ হ্যাঁ
আবার ভালো লাগতেছে এই কারণে যে আজকে আমরা আন্তঃহল ফুটবল প্রতিযোগিতায় হচ্ছে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, তো এইটাই
হ্যাঁ চ্যাম্পিয়ন। আজকে চ্যাম্পিয়ন হওয়াটা অনেক জরুরি ছিল, কারণ আজকে আপনাদের ফেয়ারওয়েল, পাশাপাশি আজকে ফিস্ট, পাশাপাশি চ্যাম্পিয়ন হয়েছি।
হ্যাঁ
সো that's why হ্যাঁ হ্যাঁ অন্যরকম একটা ফিলিংস।
একটা অন্যরকম অনুভূতি দিছে আর কি।
তো ফুটবল টিমকে অনেক ধন্যবাদ। আর ভাই আমাদেরকে ভুলে যাবেন আমাদেরকে
না, অবশ্যই না, এটা তো প্রশ্নই উঠে না। এই যে একটু আগেই স্যাররা একটা কথা বললেন যে হল থেকে গেলেও সবাই হচ্ছে হলকে বলতে পারে না। যেমন আমার একটা ঘটনা মনে আছে, কিছুদিন আগে জিরো ফোর ব্যাচের এক ভাই আসছেন চুয়েটে, হ্যাঁ জিরো ফোর দুই হাজার চার সাল।
জিরো ফোর দুই হাজার চার সাল।
তো ভাই এসেই উনি প্রথমে হচ্ছে উনি বলছেন যে না, আমি একটু আমার হলের রুমটায় যাবো। উনি সাউথ হলে আমার গিয়ে ওনার রুমটায় গেছেন, গিয়ে বসছেন আধা ঘন্টা, সবার সাথে গল্প করছেন, আসছেন। তো এই জিনিসটা দেখে আমারও মনে হলো যে না, হয়তো আমরাও একসময় যখন চুয়েটে আসবো প্রথম কাজই হবে আমার হলটাকে দেখা। তো এটা একটা ভালো অনুভূতি আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, thank you. আপনার আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করতেছি এবং ভবিষ্যতেও আমাদের খোঁজ খবর রাখবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে শেষ।
অনেকে দোয়া করিস আমাদের জন্য, এটাই ভালো থাকে। হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, ভালো, ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। এরপর ভিসি স্যার এসে সবার মাঝে কেক কেটে বিতরণ করলেন এবং সবাই হাততালি দিতে দিতেছিল। তো আমরা সবাই টেবিলে বসে পড়লাম, ভিসি স্যারও আমাদের সাথে একই টেবিলে বসে খাওয়া দাওয়া করলেন। এইদিকে ওয়াকিল ভাইকে দেখা যাচ্ছে খাবার সার্ভ করতে, আর বেশ কয়েকজন মিলে একসাথে খাবার সার্ভ করার আসলে মজাটাই আলাদা। তো ওইদিকে এদিকে স্যাররা বসেছেন। তো স্যাররা আজকে আমাদের গেস্ট, ফেয়ারওয়েল উপলক্ষে মূলত স্যাররা আর কি উপরের কনফারেন্সে এসেছিলেন এবং আমাদের সাথে খাবারের অংশগ্রহণ করেছিলেন। এরপর খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেল। সবাই আমরা খাওয়া দাওয়া করছি। এই এই টেবিলে আগে খাবার সার্ভ করা হয়েছে, তারপর এখানে সার্ভ করা হবে, অ্যান্ড then তৃতীয় চতুর্থ টেবিলে সার্ভ করা হবে। এবার বুরহানি দেওয়া হচ্ছে খাবারের শেষের দিকে। সো ভিউয়ার্স, আজকের ব্লগ আর বেশি বড় করতে চাচ্ছি না, অনেক বড় হয়ে গিয়েছে। আপনারা যারা ধৈর্য ধরে এতক্ষণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এই চ্যানেলে যারা ভিউয়ার আছেন, অনেকেই আছেন যে সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমি আপনাদেরকে কাইন্ডলি রিকোয়েস্ট করতেছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাদের কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব এসব দেখলে আর কি আমি অনুপ্রেরণা পাই ভিডিও বানানোর। তো দয়া করে সবাইকে রিকোয়েস্ট করতেছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।